বেয়াদব ছেলে, কলেজে এসে টিচারদের সামনে সিগারেট খেতে লজ্জা লাগে না? বাসায় বাবা মা কোনো শিক্ষা দেয়নি নাকি তোর বাবা মাও এমন? ইডিয়েট কোথাকার।
ফ্ল্যাশব্যাক। ইয়ার পাশ করার পর এক্সাম দিয়ে সেই যে গেছিলাম, আর কলেজে আসা হয়নি। ক্লাস শুরু হয়েছে গত তিন মাস আগে, তবে আমি আজ প্রথম আসছি। কলেজের আড্ডাখানায় বসে বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিলাম আর সিগারেট খাচ্ছিলাম। হঠাৎ করে কোথা থেকে সুন্দরী এক রমণী এসে দুটো গাল লাল করে দিয়ে চলে গেল। সাথে কি বলল সেটা উপরে দেখতেই পেলেন। সে যাই হোক, মেয়েটা বদরাগী হলেও হেব্বি সুন্দরী, যে কেউ প্রেমে ধপাস করে প্রেমে পড়ে যাবে। তাই বলে এটা ভেবেন না আমিও প্রেমে পড়ে গেছি, শুধু ভালো লাগছে।
কিরে শালা, কোন জগতে হারালি?
কোথাও না, এখানেই তো বসে আছি।
ভাবছিস কি?
কলেজে এসে ভুল করেছি সেটাই ভাবছি। প্রথম দিন এসেই উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে গেল। মেয়েটা কে রে?
আমরা কি করে জানবো?
জানিস না?
শালা তোর মতো আমরাও তো আজকে প্রথম কলেজে আসলাম।
হুম, মুই কনফিউজড।
লগে আমরাও।
বাদ দে, চল ক্লাসে যাই।
হুম চল। সিগারেটটা শেষ করে ক্লাসের দিকে হাঁটা দিলাম। পরিচয় হয়ে নেই সবার সাথে। আমি আবির হাসান নিলয়, এবার অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট। আমি ছাড়াও আমার একটা বড় ভাই আছে, সে আব্বুর সাথে অফিস সামলায়, আর বাসায় আম্মু আর ভাবি থাকে। আব্বু আম্মু ভাইয়া ভাবি আর আমি মিলে আমাদের পরিবার। আর কিছু জানতে হবে না, সময় হলে ঠিকই জানতে পারবেন। বন্ধুদের সাথে ক্লাসে আসলাম। প্রথম দিন, তাই বন্ধুরা কেউ জানে না পড়া কোথায়। ক্লাসে স্যার আসতেই আমাদের দাঁড় করালো।
স্যার কিছু বলবেন?
বলার জন্যই দাঁড় করানো।
বলেন স্যার।
তোরা এতদিন কোথায় ছিলি?
বান্দরবন স্যার।
কেন
আসলে স্যার।
বলো?
না মানে আসলে।
তুতলাচ্ছিস কেন?
স্যার, আপনারা আমাদের কি বলে ডাকেন?
বাদর।
এটাই, বাদরদের কাজ বনে বনে ঘুরে বেড়ানো, তাই আমরাও বান্দরবন গেছিলাম।
তোদের সাথে কথা বলা মানে নিজে পাঁচতলা ছাদ থেকে লাফ দেওয়া, এক কথা।
একদম রাইট স্যার।
চুপ বাদর, বস চুপচাপ করে।
ধন্যবাদ।
সবাই বসার পর,
শালা এখনই তো ফেসে যাচ্ছিলাম।
মিথ্যা বলতে যাস কেন?
স্যার যেভাবে দাঁড় করালো তাই ভাবলাম।
বাদ দে এসব।
হুম।
ক্লাস শেষ হওয়ার পর স্যার চলে যায়। সবাই চুপ হয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না, সবার চোখ বইয়ের পাতায়। যারা কখনো পড়াই দেয়নি তাদের এমন মনোযোগী হতে দেখে বন্ধুরা মিলে পাগলের মতো হাসতে লাগলাম। জয় পকেট থেকে ফোন বের করে ফুল স্পিকারে গান বাজাতে লাগলো। এইভাবে কিছুটা সময় যেতেই সবাই দাঁড়িয়ে গেল। হঠাৎ দাঁড়িয়ে যাওয়াতে লক্ষ্য করলাম সকালে সেই বদরাগী মেয়েটা, কিন্তু সে এখানে কি করছে?
Please sit.
বলার সাথে সাথে সবাই বসে গেল। আমাদের বুঝতে আর এক মুহূর্ত দেরি হলো না এটা ম্যাম।
ওরে মা, ক্লাসে ম্যাম এসেছে তবুও গান বাজছে।
সবার মতো এখন আমরাও চুপ থাকার চেষ্টা করলাম, কিন্তু সেটা আর হলো না। ম্যাম এসে বলল,
ক্লাসে গান বাজাচ্ছিল কে?
সবাই আমাদের দিকে ভূত দেখার মতো তাকালো। সবার এমন তাকানো দেখে ম্যামের বুঝতে বাকি রইল না আমরাই কাজটা করেছি। আমাদের কাছে এসে চারজনকে দাঁড় করালো।
হুম, দেখেই বোঝা যায় এ ধরনের কাজ তোদের মতো বখাটে ছাড়া আর কেউ করতে পারে না।
সবাই চুপ করে আছি।
তোরা এখানে কেন?
আমরা এই ক্লাসের স্টুডেন্টস।
স্টুডেন্টস? স্টুডেন্টসদের একটা গুণ তোদের মধ্যে আছে, কলেজে এসে সবার সামনে সিগারেট খাওয়া, ক্লাসে ম্যামের সামনে গান বাজানো, এসব কি? বাসায় ভদ্রতা শেখায়নি?
Sorry ma'am.
তোর সরি তোর কাছে রাখ। গান কে বাজিয়েছে? তোদের কাছে জিজ্ঞেস করছি আমি।
আসলে ম্যাম আমরাই।
তুই বাজিয়েছিস?
না ম্যাম, গান আমি বাজিয়েছি।
ফোন বের কর।
জি
ম্যাম আছাড় দিয়ে ভেঙে ফেললো।
ম্যাম।
একদম চুপ। মেয়ে দেখলেই তাদের সামনে হিরো সাজতে ইচ্ছে করে, তাই না? তোর ঘরে কোনো মেয়ে সদস্য নেই, ম্যামদের সামনে গান বাজাস? নিজের মাকে সম্মান করিস না, আমাদের কি করবি?
আরো আজে বাজে কথা বলতে লাগলো। ওনার এমন কথা শুনে মাথা পুরো গরম হয়ে গেল। যা বলার আমাদের বলুক, আন্টি কানার কি আছে? আর তাছাড়া আন্টি আর বেঁচে নেই। জয় এখন অবধি কোনো মেয়ের সাথে খারাপ ব্যবহার তো দূরের কথা, কোনো মেয়ের প্রতি কুনজরেও তাকায়নি, আর তাকে এমন ভাবে অপমান করা হচ্ছে। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু আন্টিকে নিয়ে কথা বলায় রাগটাকে আর কন্ট্রোল করতে পারলাম না। যা বলার আমাদের বলুন, আন্টিকে কেন এখানে আনছেন?
কেন, খুব কষ্ট হচ্ছে বুঝি?
আপনি আন্টিকে নিয়ে আর একটা বাজে কথা বলবেন না। যদি বলেন আমার থেকে খারাপ আর কেউ হবে না।
হাজার বার বলবো, কি করবি তুই?
অনেক কিছু করব।
তোদের কথা বলার ধরন দেখেই বোঝা যাচ্ছে শুধু ওর মা না, তোর মাও এইরকম।
থাপ্পড়ের শব্দতে পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। সবাই হয়তো নীরবতা পালন করছে। জয়ের দিকে তাকাতেই দেখলাম চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। ছেলেটা এমনিতেই ইমোশনাল, তার উপর মৃত মাকে নিয়ে আজে বাজে কথা বললে এমনটা হওয়া স্বাভাবিক। ম্যাম থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে এমন কিছু হবে সেটা হয়তো আশা করেনি। দাঁড়িয়ে না থেকে টিচারদের টেবিল থেকে বজ্জাত ম্যামের ফোনটা নিয়ে কাছে গেলাম। সে কিছু বলবে তার আগেই ওনার চোখের সামনে ফোনটাকে আছাড় মেরে ভেঙে দিলাম। এবার ম্যামের চেহারা দেখার মতো ছিল। রাগের ঠেলায় হাত মুঠো করে আছে, চোখ দিয়ে আগুনের গোলা বের হবে হয়তো। আমাকে মারার জন্য হাত উঁচু করতেই ধরে নিলাম। এত রাগ ভালো না সুন্দরী ম্যাম।
হাত ছাড় আমার,
যদি না ছাড়ি?
তোকে আমি দেখাচ্ছি।
ঝাড়ি মেরে হাত ছাড়িয়ে নিয়ে ক্লাস থেকে চলে আসলাম। তারপর জয়কে বললাম, শালা মন খারাপ করছিস কেন?
এমনি।
উনি যেসব করেছে তার থেকে বেশি কিছু নিজে পেয়েছে, তাই মন খারাপ করিস না।
হুম।
কিন্তু এখন কি হবে?
যা হবে পরে দেখা যাবে। পিয়াল এদিকে আয়।
বল।
উনি কবে থেকে জয়েন করেছে?
বছরের প্রথম দিন থেকেই। তবে উনার সাথে এমন করাটা ঠিক হয়নি।
উনি যেটা করেছে সেটা ঠিক করেছে?
তারপরেও উনি আমাদের ম্যাম, সাথে প্রিন্সিপাল স্যারের মেয়ে।
প্রিন্সিপাল স্যারের মেয়ে মানে?
হুম, উনি স্যারের বড় মেয়ে, অনেক রাগী আর খিটখিটে স্বভাবের।
ঠিক আছে, তুই এখন যা।
হুম।
শালার প্রথম দিন কলেজে এসব শান্তি হলো না। আম্মু এজন্যই আমার সাথে কলেজে আসতে চায়। ক্লাসে বসে বসে এসব ভাবছি, তখন কলেজের পিয়ন এসে আমাদের বলে গেল প্রিন্সিপাল স্যার ওনার রুমে আমাদের ডেকেছে। স্যার আসবো?
হুম, ভিতরে আয়।
স্যার বলুন।
তুই ম্যামের সাথে এমন ব্যবহার করছিস কেন? তুই জানিস এটার জন্য তোকে বড় ধরনের শাস্তি পেতে হবে।
আপনার মেয়ে কি সাধু? ওনারও তো দোষ রয়েছে, বেয়াদবি আমরা করেছি, আমাদের যেটা খুশি সেটা করতে বাধা দিতাম না, কিন্তু উনি আম্মু আন্টিদের নিয়ে বাজে মন্তব্য করেছিল।
দেখলে বাবা ও কতটা বেয়াদব, তোমার সামনে কিভাবে কথা বলছে।
নীলয়, তোকে কিন্তু আমি কলেজ থেকে বিতাড়িত করতে বাধ্য হব।
করে দেন।
মা, তুই বাইরে যা, আমি ওদের দেখছি।
হুম।
ম্যাম বাইরে চলে গেল। স্যার উঠে গিয়ে দরজা আটকিয়ে টেবিলের উপর খুব সজোরে থাপ্পড় মারল। স্যার পাগল হলেন নাকি?
চুপ থাক হারামজাদা। এখানে থাপ্পড় মারলাম যেন জান্নাত শব্দ পেয়ে বুঝতে পারে আমি তোকে মারছি। আর তুই তো ওকে খুব ভালো করে চিনিস ও কেমন, তারপর ওকে রাগাতে গেলি কিসের জন্য?
আমি জানতাম নাকি উনি আপনার মেয়ে? জানলে কি আমি জেনে শুনে পাগলিকে খেপাইতাম?
ওর সাথে এখন একটু ভালো ব্যবহার করিস।
আপনার মেয়েকেও বললেন।
ওকে বলে কোনো কাজ হবে না, তাই তোকে বলছি। আর যদি ওর কথা মতো না চলিস তাহলে তোকে ফেল করাতো ওর হাত কাঁপবে না।
হুম।
কি হুম? এখন গালে হাত দিয়ে রুম থেকে বের হয়ে যা।
কেন?
যেটা বলছিস সেটা কর।
ঠিক আছে। স্যারের কথা মতো গালে হাত দিয়ে বাইরে বের হতেই দেখলাম জান্নাত ম্যাম দাঁড়িয়ে আছে। আমাকে দেখে হয়তো খুশি হয়েছে। স্যারের কথা মতো একটু মন খারাপ করে সেখান থেকে চলে আসতে লাগলাম। এখন আপনাদের বলি, আব্বুর সাথে স্যারের কলিজার বন্ধুত্ব, ছোটবেলা থেকে ওনারা একসাথে বড় হয়েছে। আমার ব্যাপারে কম বেশি অনেক কিছু জানতে পেরেছেন। এখন জান্নাতের ব্যাপারে কিছু বলি। বাবা মায়ের বড় মেয়ে, ছোট একটা বোন আছে জান্নাতের, নাম জেরি। ছোট থাকতে জান্নাতের সাথে খুব ভালো বন্ধুত্ব থাকলেও এখন আর কোনো কথা হয় না। আমার থেকে দুই বছরের সিনিয়র জান্নাত।